দেখেন ভাই, এই ভাইটির কিন্তু দুইটা পা নাই, তারপরও কিভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছে আপনারা দেখেন। এই ভাইটির জন্য অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখেন ভাই, দেখেন চায়নারা কত কষ্ট করে। আপনারা দেখতে পারতেছেন যে এই লোকটা, বিদেশের লোকেরা এত কষ্ট করতে পারে, সে কিন্তু প্রতিবন্ধী, তারপরও কত পরিশ্রম করতেছে, কত কষ্ট করে কাজ করতেছে। কিন্তু আমাদের দেশের লোকেরা পরিশ্রমী নয়, অলস, এই জন্য আমরা উন্নতি করতে পারি না। আমরা একটু দুর্বল হলে, একটু বিকলাঙ্গ হলে আমরা ভিক্ষা করে খাই। তো এই ভাইটির জন্য সবাই প্রাণ ভরে দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এই ভাইটির জন্য একটা লাখ।